প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। সফলতার পাশাপাশি কিছু ব্যর্থতা থাকে। আজ সারা বাংলাদেশের মানুষ যারা ডক্টর ইউনূসকে নিয়ে জয় জয় গান গাইছেন, আমি তাদেরকে বলবো, ইতিহাস ভুলে যায়েন না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হয়।
স্বৈরাচারী আওয়ামী লীগের আমলে যে পুলিশগুলো ছিল খুনি হাসিনার দোসর, ভুলে গিয়েছিল খাকি পোশাকের নিচে তারাও মানুষ। যে পুলিশগুলো এভাবে একজন বিএনপির সিনিয়র নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে রাস্তায় ফেলে লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে, সেই পুলিশগুলো আজও বহাল তবিয়তে চাকরি করে যাচ্ছে এবং গোপনে দেশের ক্ষতি করে যাচ্ছে। শুধু এটা ইউনূস সরকারের ব্যর্থতা নয়, আওয়ামী লীগ স্বৈরা শাসনের আমলে জামাত, বিএনপির এমনকি বড় বড় মোল্লা মৌলবীরাও রেহাই পায়নি। এদের গ্রেপ্তার করতে কোনো মামলা লাগেনি, রীতিমতো হাতে হাতকড়া অথবা কোমরে দড়ি বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে গেছে কারাগারে। আর এখন আওয়ামী লীগের হায়ানাগুলো দেশ থেকে হাজার হাজার টাকা লুটপাট করে করেছে, তাদের আদালতে হাজির করার সময়ও থাকে না কোনো হাতকড়া, অত এমনকি কোমরে থাকে না কোনো দড়ি বাঁধা। টাকার বিনিময়ে আবার পুলিশকে ঊর্ধ্বতন কর্মকর্তা, আওয়ামী লীগের হেভিওয়েট অনেক মন্ত্রী এমপিকে জেল থেকে এমনকি দেশ থেকেও পালিয়ে যেতে সুযোগ করে দিচ্ছে। অথচ সেই সমস্ত অত্যাচারী পুলিশ প্রশাসনকে আজও এই ডক্টর ইউনূস সরকার চাকুরিতে রাখছে বহাল তবিয়তে। এটা ডক্টর ইউনূসের সবথেকে বড় ব্যর্থতা বলে জনগণের ধারণা। কিভাবে জেল থেকে পালালো হাসান মাহমুদ, ডিবি হারুন, কিভাবে দেশ থেকে পালালো আসাদুজ্জামান খান কামাল ও ওবায়দুল কাদের, কারা পালিয়ে যেতে সাহায্য করলো সব জানে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু কোনো পদক্ষেপ নেই তাদের। বাংলাদেশের জনগণ এখন ভয় করে না। এই সমস্ত দুর্নীতিবাজ পুলিশ প্রশাসনকে ডক্টর ইউনূস সরকারের মাফ করলেও বাংলার জনগণ হাত থেকে তারা কখনোই রেহাই পাবে না।